প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম, আমি Alim Hasan. এখন আমি যে জায়গায় আছি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন অর্থাৎ এফডিসির গেটে আছি। আর এটি দেখতে পাচ্ছেন এফডিসির নতুন গেট। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। তো নতুন গেটটি সম্পূর্ণ আগের গেট থেকে একটু আলাদা, যদিও পুরান গেটটি খুব ভালো লাগতো এবং খুব ভালো ছিল, আর এই গেটটি একটু কেমন জানি একটু অন্যরকম। তো যাই হোক, এফডিসির ভিতরে ঢুকে 4 নম্বর ফ্লোরে দেখতে পাচ্ছি আমাদের সঙ্গীত শিল্পী আকাশ মাহমুদের একটি গানের শুটিং চলতেছে। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো এফডিসির ঝর্ণা শুটিং স্পট। একটা সময় ছিল যে এফডিসির এই ঝর্ণা শুটিং স্পটে রাত দিন সমান করে শুটিং চলতো। ঝর্ণা শুটিং স্পটের ভিতরে প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি বাড়ির সামনে বিশাল একটি সিঁড়ি, আর এই সিঁড়িটাই মূলত জমিদারি বা বড়লোকি পাটগুলা যেগুলা হয় এখানেই সেটা করা হতো। গ্লাস দেওয়া যে বাড়িটা, বাড়ি এবং বাড়ির সিঁড়িটা, এগুলা আর কি বড় লোকদের আর কি যে পাটগুলা করা হয় সেগুলো এখনো করা হতো। আর এখানে দেখতে পাচ্ছেন রং বেরঙের পাথর, আর এটি একটি আর্টিফিশিয়াল ঝর্ণা আর কি, যদিও ঝর্ণাটি একটি বন্ধ আছে এখন। তো এই রং বেরঙের পাথরগুলা এবং এই হালকা যে পাহাড়টা, এখানে নর্মালি গানের শুটিং চলতো আর কি। আর একটা সময় আসলে এই ঝর্ণা শুটিং স্পটে আমরা অনেক শুটিং দেখছি, কিন্তু যদিও কালের বিবর্তনে এখন এগুলা আর তেমন নাই বললে চলে, কারণ এফডিসির ভিতরে এখন শুটিংটা খুব কম। আমার পিছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মসজিদ তৈরি হয়ে গেছে এই ঝর্ণা শুটিং স্পটে। আর এখানে একটি আছে, একটি ব্রিজ আছে। নর্মালি এগুলাতে গান এবং ফাইটিং এর শুটিং গুলাই আগে খুব হইতো। আর এখন মনে হচ্ছে এফডিসি একটি পরিত্যক্ত জায়গার মতো হয়ে গেছে মনে হচ্ছে ভিতরে, আর আগের মতো শুটিং নাই। এই যে গোয়ার একটি ছবি আসতেছে আমাদের রাসেল ভাই, রাসেল মিয়ার। তো তেমন কোনো সিনেমার শুটিং আর ভিতরে দেখি নাই বর্তমানে আর কি। আগে তো একটা সময় খুব ছিল, এখন মিউজিক ভিডিও বা নাটকের হয়তো দুই একটা কাজ হয়ে থাকে। আর এখন তো শুটিং দেখা যায় যে বাইরেই বেশি হয়ে থাকে আর কি। এই যে সুন্দর মসজিদটি, এটি নবনির্মিত নতুন মসজিদ আর কি, এই ঝর্ণা শুটিং স্পটের সাইডে আর কি এটা তৈরি হয়ে গেছে। তো ঝর্ণা শুটিং স্পট থেকে বের হয়ে এখন আমরা সামনের দিকে যাব। এই যে স্পটটি দেখতে পাচ্ছেন এটি হলো মান্না ডিজিটাল কমপ্লেক্স। এই মান্না ডিজিটাল কমপ্লেক্সের সামনে অনেক গানের শুটিং হয়েছে এবং অনেক সিনেমার শুটিং হয়, ফাইটিং এর শুটিং এখানে হয়। তো একদিন সন্ধ্যাবেলা এসে দেখি যে অমিত হাসান ভাই এখানে সিনেমার শুটিং করতেছিল, আমাদের জায়েদ খান ভাই, আরো অনেকে। এই যে দেখতে পাচ্ছেন একটি মান্না ডিজিটাল কমপ্লেক্স, এটি উদ্বোধন করেন অনেক আগে আর কি, এটি নির্মিত হয়ে গেছে আর কি। তো এখন আমরা সামনের দিকে যাব। এখানে বিভিন্ন যে ইসলামী হাসপাতাল যেটি লেখা আছে, বা অনেক সময় আরো অফিস আদালতের যে শুটিংগুলো হয়ে থাকে, অনেক সময় সিনেমা হলও এটা বানানো হয়। যখন যেই পার্টে লাগে সেই পার্টলে এখানে আর কি এই বিল্ডিংটাকে সাজানো হয় আর কি। দেখতে পাচ্ছেন ইসলামী হাসপাতাল এখন দেওয়া আছে। তো এখন আমরা আরো সামনের দিকে যেতে থাকি। আসলে এফডিসিতে বহুবার আসলেও আজকে একটি ব্যতিক্রমী আর কি ভিডিও করা হচ্ছে। এই যে রাস্তাটি বা যে বাগানটি দেখছেন, এখানে আমরা অনেক সিনেমার গানের শুটিংগুলো এগুলোতে হয়ে থাকে। বিশেষ করে আমাদের মেগাস্টার শাকিব খানের বহু সিনেমার গানে এখানে দেখা গেছে। এই এফডিসির বাগানের ভিতরে অনেক গান এখানে নির্মিত হয়ে গেছে আর কি, গানের শুটিংগুলো এখানে হয়ে থাকে আর কি। সামনে দেখতে পাচ্ছেন শিল্পী সমিতির অফিস। তো যাই হোক, আমরা আরো সামনের দিকে যেতে থাকি। যদিও আগের মতো শুটিং নাই, সেজন্য আসলে এফডিসিটা একটু ফাঁকা ফাঁকা একটা নীরব নিস্তব্ধ হয়ে আছে আর কি। যেখানে এই এফডিসিটা একটা সময় প্রচন্ড লোকে লোকারণ্য, আর এফডিসির ভোটের সময় তো আসলে এর ভিতরে প্রবেশ করাই যায় না আর কি। এই যে বাগানের পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, খুব সুন্দর আর কি। বিশেষ করে গান এবং অনেক সময় ফাইটিং এর শুটিং এখানে হয়ে থাকে আর কি। মুক্তিযোদ্ধা চিত্রনায়ক জসিম ফ্লোর, এটি দেখতে পাচ্ছেন। আর হাতের ডান দিকে যে ফ্লোরটি, এটি সম্ভবত এফডিসির 7 নম্বর ফ্লোর আর কি। তো আমরা সামনের দিকে এগোতে থাকি, এগোতে এগোতে আসলে দেখা যাবে যে এটি কত নম্বর ফ্লোর। একটা সময় এই ফ্লোরগুলা খুবই ইয়া থাকতো, কিন্তু এখন আর সেই দিনটি নাই বলা চলে। এটি হলো ফ্লোর নম্বর 7। এই 7 নম্বর ফ্লোরে বিভিন্ন গান বা টিভি চ্যানেলের কাজগুলো হতো। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে বিশেষ করে ফাইটিং এর শুটিং গুলো হয়ে থাকে। তো একদিন ভিতরে প্রবেশ করে দেখি যে বিকেলে আমাদের মেগাস্টার শাকিব খান এখানে শুটিং করতেছে। তো যদিও আগে এটা নর্মালি 2014 সালের দিকে, যদিও আগে এত ফোন ছিল না বিদায় আসলে তার সঙ্গে একটা সেলফি তোলার সৌভাগ্য হয়নি। তো এখানে উপর থেকে তিনি লাফ দিচ্ছিল। এই জায়গাটাতেই একদিন শাকিব খানের শুটিং দেখার সৌভাগ্য হয়েছিল। উপর থেকে একটা বাচ্চাকে নিয়ে লাফ দিচ্ছিল, এই শটটা এখানে ছিল আর কি।
তো এই মজার বিষয়টা হয়ে গেছে কি যে বিকেলের দিকে একদিন তিনি শুটিং করতেছে, এখানে শুটিং এর ফাঁকে একটু বসে আছে। তো যখন খুব বেশি মানুষজন তাকে এক পর্যায়ে ঘিরে তুললো ছবি টবি তোলার জন্য, বিভিন্ন পুলিশের গাড়ি টাড়ি আসছিল। এক পর্যায়ে বেচারা অতিষ্ঠ হয়ে মুক্তিযোদ্ধা জসিম ফ্লোরে গিয়ে ভিতর ঢুকে গেল, আর বের হয় না। লাস্টে আমিও চলে আসলাম এই জায়গাতে। এই জায়গাতে উনি শুটিং করতেছিল বিকেলের দিকে আর কি। তো সম্ভবত ওটি নিষ্পাপ মুন্না সম্ভবত একটা বাচ্চাকে নিয়ে আর কি সিনেমাটার এখানে শুটিং দেখার সৌভাগ্য হয়েছিল অনেক আগে। আর তাছাড়া 4 নম্বর ফ্লোরে একবার দেখছিলাম পাওয়ার এনার্জি ড্রিঙ্কসের অ্যাড যখন শুটিং করে। তো আমরা এফডিসির এই যে বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি এফডিসির ক্যান্টিন আর কি, ছোট্ট করে একটি ক্যান্টিন আছে। আর সামনে আছে হলো আমরা যেই স্কুল কলেজের দৃশ্যগুলা দেখে থাকি বা স্কুল কলেজের যেই শুটিংগুলা করে থাকে, বিশেষ করে নায়িকারা যে ছাদের উপর থেকে লাফ দিয়ে থাকে, সেই দৃশ্যগুলো এই জায়গা থেকে হয়ে থাকে। উপর থেকে লাফ দেওয়া থাকে, কিন্তু ক্যামেরার শটে দেখা যায় বিভিন্ন বা কয়েকতলা বিল্ডিং এরিয়া থেকে লাফ দেয়। এই উপর থেকে নিচে লাফ দিয়ে স্কুল কলেজের দৃশ্যগুলা নর্মালি এখানে হয়ে থাকে আর কি। তো যাই হোক, এখন আমরা আরো সামনের দিকে যাব আর কি, যেহেতু সামনে আমরা দেখতে পাচ্ছি এফডিসির শিল্পী সমিতির অফিস। কিছুদিন আগে এফডিসিতে ফল উৎসব হয়ে গেল, তারই একটু ব্যানার আছে। এটি বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের অর্থাৎ শিল্পী সমিতির অফিস এটি আর কি। যে শিল্পী সমিতির নির্বাচনের সময়ে, আর বিশেষ করে এখানে আমরা জুলাই মাসে যেসব নায়ক নায়িকাকে হারাইছি বা খলনায়ক, তাদের স্মরণে একটি ব্যানার দেওয়া আছে। এই শিল্পী সমিতির নির্বাচনে দেখা যায় আসলে এফডিসি পুরা এফডিসি গরম থাকে, ভিতরে কেউ প্রবেশ করতে পারে না, খুব সিকিউরিটি থাকে এবং বাইরের লোকজন আর কি অনেক ঝামেলা করে। এই জন্য আসলে নিরাপত্তা ব্যবস্থাটা আরো কঠোর করা হয় আর কি শিল্পী সমিতির ভোটের সময়। আর সামনে আরো একটি ফ্লোর আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, ভিতরে প্রবেশ করা যাক। সম্ভবত একটি শুটিং এর জন্য সেট রেডি করা হচ্ছে, ভিতরে লাইট জ্বলতেছে, হয়তো কোনো একটি শুটিং এর দৃশ্য হবে এখানে, এই জন্য সেট রেডি হচ্ছে, সেট লাইটিং এখানে রেডি হচ্ছে।
এই ফ্লোরে। তো জানি না আসলে এখানে কি শুটিং হবে, এটা হলে কালে আসলে বোঝা যাবে। তো এখন মূলত এফডিসির ভিতরে যে শুটিং গুলা চলতেছে, এগুলা বলা চলে যে ফ্লোর ভিত্তিক শুটিং হচ্ছে। ফ্লোর ভাড়া নিয়ে দেখা যাচ্ছে গানের বা নাটকের বা বিভিন্ন বিজ্ঞাপন বা আরো যেই টিভি চ্যানেলে যে কাজগুলা আছে সেগুলাই আসলে এই ফ্লোরে হয়ে থাকছে। কিন্তু সিনেমার শুটিং খুব কম এবং সিনেমার শুটিং হচ্ছে না বললেই চলে এফডিসির ভিতরে। তো যাই হোক, এই অল্প পরিসরে এফডিসির ভিতরে কি আছে এবং অল্প অল্প করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করা যায় আপনাদের এই ভিডিও ভালো লাগছে এবং নেক্সটে নতুন নতুন ভিডিওর জন্য Alim Hasan পেজ এবং Alim Hasan চ্যানেলের সাথে থাকুন। Love you, love you all.